বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে গেছি দুই বাপ বেটা, আর আজকে যাবো হচ্ছে কৌশিকার বাড়িতে। আর বাড়িতে তো কেউ নেই, আর রাখা ছিল সেই কিন্তু বড় ভেটকি যেটা দাওয়ানে পেয়েছিলাম। বাবা তুমি তো মাছও দেখোনি?
হ্যাঁ, না আমি তো দেখতে পাইনি।
হ্যাঁ তুমি মাছ দেখোনি, খাওয়ার সময় কিন্তু যাতে একটু দূরে যাতে, কেন বড় ভেটকি মাছটা নিয়ে যাবো কৌশিকার বাড়িতে নিয়ে যাবো, কেননা বাড়িতে তো কেউ নেই, কৌশিকার বাড়িতে নিয়ে গেলাম।
হ্যাঁ যাবো।
আর আমরা দুজন আছি, আর কৌশিকার বাড়ির লোক টোক নিয়ে সবাই মিলে একটা পিকনিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জমিয়ে তো একসাথে খাতে পারবো।
কি বাবা, জমি একসাথে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা আমাদের মানে ছাগল তো বান্ধা বান্ধা সব কমপ্লিট, বান্দা কমপ্লিট হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি।
হ্যাঁ, বান্দা কমপ্লিট।
আর এদিকে রয়েছে আমাদের সেই শেরু রয়েছে, এই যে এর নাম হচ্ছে শেরু। এ থাকবে বাড়ি, তুই বাড়ি থাকবা?
বাড়ি পাহারা দেবে।
হ্যাঁ, ও গেটের সামনে বাড়া থাকবে।
হ্যাঁ
ঠিক ঠিক। বন্ধুরা এবার বেরিয়ে পড়বো। আর সেই মাছটা রাখা ছিল, মাছটা নিয়ে একদম যেয়ে ঠেলে ঠেলে উঠবো কৌশিকার বাড়িতে, যেয়ে বলবো যে মাছ ধরা দিচ্ছি, যা খুশি রান্না করে তাই খাওয়াবা, ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে একদম।
আর সুব্রত বাজারে গেছে না?
হ্যাঁ, সেগুলো একটু বাজারে গেছে, আসতে একটু দেরি হবে।
বাজারে গেছে, দেরি গেছে, দেরি হবে। ও চারজন দিয়েছে, ও দুপুরবেলা নিয়ে যাবো ওখানে, কি আছে?
চাল তুলতে গেছে। হ্যাঁ, দুপুরে নিয়ে যাবো।
আমরা যাই মাছ ফাছ কাটে গোছায় দিয়ে আসি আগে, হ্যাঁ পরে আসলে নিয়ে চলে যাবো।
হুম, গোসায় দিয়ে আসি, ও পরে আসলে নিয়ে যাবো।
চলো তাহলে যাতে থাকি রাস্তায় আস্তে আস্তে, এখনো অনেকটা যেতে হবে।
হ্যাঁ চলো।
বাবা চলো, এই যে মাছ তাহলে ঠিক আছে, মাছ দেখেছো সাইজ ঠিক আছে, গালটা দেখেছো পুরো একদম হা হয়ে রয়েছে।
হ্যাঁ তো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
বাবা তুমি নাতি বাড়ি যাচ্ছ, মাছ আমি ধরলে হবে না, তুমি ধরো।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরবো একদম।
কি দাদা? হ্যাঁ রঞ্জিত দাও রয়েছে, সবাই মিলে আজকে খাওয়া দাওয়া হবে কি?
আয়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। চলো দেখি এখন হাঁটি, হাঁটে যাই, অনেকটা রাস্তা তো হেঁটে হেঁটে যেতে হবে সেই সমবায় বাজারে, তারপরেই তো কৌশিকার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
চলো। দেশি মুরগি, দেশি মোরগ, চলো। হ্যাঁ রোদ্র তো ভালোই দিচ্ছে, হ্যাঁ বিশাল রোদ্র দিচ্ছে।
হ্যাঁ, রোদ তো হবে। এখানেই তো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু কৌশিকার বাড়ি ফাইনালি। আর ওই ও কৌশিকা কি করছো?
এই তো রান্না বান্না দেখতেছি।
আসা আসা বাবা আসা,
আসো
দেখো কেটে আছে, রঞ্জিত দা আছে।
দাদা, আসো। বাবা চলে আসো।
এই তো। আর এই দেখো তোমার দাদু কিনে আছে।
এই যে।
ও দেখো দেখো, এই দেখো, সেই ভেটকি যেটা
এই দেখো কি নিয়ে আছে দেখো,
হ্যাঁ,
দাওনে পাইলাম, সেই ভেটকি মাছ নিয়ে কিন্তু চলে আসি।
বড় ভেটকি, বড় ভেটকি তো।
কি কত তোমার দিদা তো বাড়ি নেই, আর বাড়ি তো আমরা দুইজন, আর ওই বাড়িতে ওই আমরা চারজনে খাওয়াচ্ছি, সবাই মিলে এই মানে এক জায়গায় বসে খাবো সবাই মিলে, কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, ভালো হবে।
ভালো না?
হ্যাঁ,
হ্যাঁ
সাইজ দারুণ সাইজ। এদের মাপিলে নাকি কতটা হইলো?
আর এটা হয়েছিল 2 কেজি 300 মতো। 2 কেজি 300।
2 কেজি 300।
হ্যাঁ,
বাবা চেহারা দেখো,
2 কেজি 300।
ঠিক আছে না চেহারা?
হ্যাঁ তাহলে আসো দাদু, চলো রোদ্দুরে দাঁড়ান।
হ্যাঁ, ঠিক আছে।
কি আছে, কি রান্না আছে?
মাংস।
মাংস। আরে এটা দেখেছো কি এটা?
এটা ভেটকি মাছ তো, এটা কি রান্না করবা? দই ভেটকি।
আমি বলেছি মাঠে যে কি করবা, আর খবর পাই গেছি, খবর পাই গেছি,
তোমরা খবর দিয়ে দিছো তারপরে, আর দাদা আসছে বলে মাংস রান্না বসায় দিছো।
মাংস ডাল সব হয়ে গেছে।
বাহ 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 বাহ।
আচ্ছা তাহলে এবার চলো মাছটা কেটে নিয়ে আসি।
তাহলে ও হ্যাঁ, এই মাছটা তাহলে এখন কাটিয়ে দিতে হবে। আর ওদিকে তো রঞ্জিতাও রয়েছে, আর আগে থাকতে খবর পাইয়ে গেছে যে আমরা আসবো। ভেটকি মাছ রাখা ছিল না, খবর কেন পাবে না? কি ধরলামই তো আমরা, তাই না? আর বাবা তো জাতি পাইনি, বাবা তো এখন খাতি পারবে, জাতি পাইনি তাই কি হয়েছে, খাতি তো পারবো।
আমরা তো দিতে পারবো।
হ্যাঁ। আর বন্ধুরা এই মাছটা এখন ফটাফট কেটে দেবো আমরা হাতে হাতে, তারপরে হবে তোমার জমিয়ে খাওয়া দাওয়া সবাই মিলে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
আর এরকম বড় বড় মাছ নিয়ে বুঝলে কাকা, যখন পাবো না এর বাড়ি ওর বাড়ি চলে যাবো এরকম।
হ্যাঁ,
কি ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। হ্যাঁ
এইটাই সব থেকে ভালো হবে।
এই তো এই পাইছি, এবার ক্যামেরাম্যানের বাড়ি একদিন চলে যাবো বড় মাছ নিয়ে, যাই
হ্যাঁ
বড় মাছ নিয়ে জমায় খাওয়া দাওয়া।
সবাই মিলে জমায় খাওয়া দাওয়া করবো, কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম
দারুণ মজা হবে। চলো এখন ফটাফট মাছটা কাটিয়ে দিই। কি
হ্যাঁ
একদম
বন্ধুরা, মাছ কিন্তু রাখা হয়ে গেছে, আর আমরাও কিন্তু রেডি হয়ে গেছি মাছ কাটার জন্য। বড় ভেটকি, তাই তো?
একদম।
তা আবার নিজে হাতে ধরা।
খুব খুব কষ্ট করে ধরেছি, দুটো তো চলে গেছিল।
হ্যাঁ দাঁড়াও দা,
হ্যাঁ,
হ্যাঁ
তুমি আগে আসবে ছাড়া দাও, তারপরে কাটা ফাটা কোনো কাটবে না, বুঝলে?
আচ্ছা
তোমার হচ্ছে আইসানো কাজ, তারপরে কাটার দায়িত্ব আমার।
ঠিক আছে।
নাও শুরু করো, শুরু করো, শুরু করো।
বড় বড় আস তো
বড় বড় আইস মানে।
ধাক্কা দিচ্ছে ভালো হয়েছে।
রঞ্জিতা,
লাফাচ্ছে মাছ।
হ্যাঁ,
তুমি কোথায় গেলে? ওদিকে ছিলে? মাছটা দেখেছো তো? ঠিক আছে, মাছ জমিয়ে খাওয়া হবে আজকে।
কি ভেটকি কাকা, রাজা ভেটকি কিন্তু।
রাজা ভেটকি মানে আরো চলে গেল, বড় ভেটকি চলে গেছে।
ও দুটো থাকলে তখন এটা রাজা হতো না।
না কোথা হতো।
না এটা হ্যাঁ।
কি নিয়ে আছো?
মা নিয়ে এসছি বাবা। জয়নগরের মহা তো শিওর?
অরিজিনাল এক নম্বর, দু নম্বর।
শিওর, এক নম্বর নয়, এক নম্বর নয়, এক নম্বর কোথায় পাবে?
হ্যাঁ, সেইটা বলো, এক নম্বর করে।
বারুইপুরের মাল। এই হ্যাঁ, এই সত্যি কথা বললে বিক্রি করা সব থেকে ভালো।
হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো, এক নম্বর না।
বারুইপুরের মহা, তাই তো?
12
বারুইপুরের মা। হ্যাঁ দাও দেখি কোনটা আছে। এটা কত?
70 টাকা,
এটা ক পিস?
12 পিস।
12 পিস 70 টাকার। এটা
এটা 6 12 পিস 60 টাকা।
60 টাকা। এটা 70, ওটা 60।
60।
দাও এক প্যাকেট দাও, এই 70 টাকারটা দাও।
কোনটা দেবো?
না না
বন্ধুরা মাছের কিন্তু আইস ছাড়ানো হয়ে গেছে। এই যে মাছের চেহারাটা দারুণ মাছ,
হেভি মাছ।
হ্যাঁ
নদীর মাছ না গোলগাল চেহারা।
নদীর মাছ গোল গাল চেহারা।
কাকা তাহলে মাথা আলাদা বের করে দিবা তো।
এই তো মাথায় দেখো বের করে দিচ্ছি আমি। গাল দেখেছি তো, ক কিলো মাছ ঢোকো কত।
হ্যাঁ
তা তোমার পুকুরে যদি এই ছাড়া হয় ঘেরে, তা পোনা মাছ ওই 200 গ্রাম 300 গ্রাম 400 গ্রাম 500 গ্রাম মাছ খুঁজে পাবা না।
হুম হুম
খাইয়ে ফেলবে।
ও সব খাই ফেলবে।
সব খেয়ে ফেলবো।
একবারে আমরা বানাইছিলাম এই সাইডে এরকম বড় বড় ভেটকি।
তবে এবছরে ঘের শেষ পা
এই বছর ওই মাথাটা শেষবো।
হ্যাঁ, বছর শেষ তো।
ওই ওই একদম মাথাটা যেটা ভেটকি ধরলাম কদিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কাটলে বাড়ি দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাটে না মোটে। হ্যাঁ কাটেছে,
ভালো।
কাটিছি।
দেখো নাও গালটা দেখো।
এই গাল জিপটা দেখো শুধু, কি জিপ।
হ্যাঁ বিরাট বিরাট।
হ্যাঁ,
হুম,
এটা কি বের করে দিয়ে এখান থেকে?
মুখ দেখা যাচ্ছে,
হুম হুম এই তো।
বটিতে ধার আছে ভালো, তা শক্ত আছে।
কাটা শক্ত, ভেটকি মাছের কাটা শক্ত।
কাটাও শক্ত না। এই জমে যাবে আজকে দই ভেটকি। এই কাটো, ঠিক আছে,
একদম,
মাছ সলিড মাছ একদম,
সলিড মাছ না পুরো একদম ফ্রেশ মাছ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বেশ
একদম।
একদম সলিড পিস,
সলিড পিস।
ব্যাস
বড় মাছ খাওয়ার থেকে কাটতে দেখে মানে মজা বেশি।
হ্যাঁ,
ফেলে দেবো নাকি?
দেখো তোমার যেটা মনে হয়।
এখান থেকে ফেলে দিই, বড় মাছ না,
যা
তাহলে পিসগুলো না ভালো বেরোবে,
ভালো বেরোবে, বেশ সুন্দর।
সুন্দর হয়েছে।
সুন্দর না একদম।
হুম, আবার কেক পিস হবে নাকি?
হুম,
হুম এই
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ও ছাড়া যায় ভেটকি মাছ,
কোয়া ছাড়াই যায় রসুনের কোয়ার মতন।
একটু বড় বড়ই থাক, আমরাই তো খাবো। কি
হুম,
হ্যাঁ,
আমরা ছাড়া আর কারা খাবে? ঠিক আছে না?
পাইলে পাইলে কেটে নিতে হবে দাদা,
হ্যাঁ, ওই ফাঁকা থেকে মারো।
হ্যাঁ এই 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 গিটে, এই গিটে,
হ্যাঁ, ওই গিটে গিটে ফাঁকায় আছে।
গিটে।
হ্যাঁ হ্যাঁ,
এই গিটে গিটে পিস বের করতে হবে।
হ্যাঁ, মুগুর লাগবে
পিস বের করতে দেখে
বাহ দারুন, মুকুট লাগবে না,
না, মুগুর লাগবে না, সিস্টেম পাই গেছে কাকা একটা, গিটে গিটে বের করে দিচ্ছে।
মুগুর লাগবে না, ওই তো মাত্র।
গিটে গিটে কাটে যাচ্ছে
বাহ,
হ্যাঁ, ওখানে জোড়া জোড়া না,
পিস, সুন্দর পিস বেরোচ্ছে,
এই দেখো কত সুন্দর পিস দেখো একটা, দই
কত সুন্দর বেরোচ্ছে।
সলিড পিস।
ভেটকি খাওয়া হবে আজকে।
হ্যাঁ,
দারুণ পিস হচ্ছে না,
হ্যাঁ,
হেবি সুন্দর পিস। বাহ,
সুন্দর পিস একদম, কোনো কথা হবে না। কাকা এই মাথা দেখো, মাথাটা ঠিক আছে না?
ও হ্যাঁ, ও তার কিছু নেই।
কিছু নেই নাকি? এই খাওয়া যাবে এগুলো, ছাড়া ছাড়া আমি ঠিক লাইন করে দিচ্ছি, তুমি মাছগুলো তুলে ফেলো বুঝলে।
আচ্ছা ঠিক আছে, 2 আচ্ছা 3।
দাদা কি করতে যাও?
আমি এটা এই যে পরিষ্কার করলাম, এই যে ফুলকা,
হ্যাঁ সেই ফুলকা,
এই বেচলি ভালো দাম পাওয়া যাবে তো, মাছের থেকে ফুলকার দাম বেশি।
হ্যাঁ মাছের ফুলকা তো দাম।
বুঝতে পারছো না, সামনে জগদ্ধাত্রী মেলা টেলা রয়েছে এখন।
কয় পিস আছে একটু গুনে তুলবা। হ্যাঁ
7 8, হ্যাঁ 10 11 12 13 14 26, 26টা হয়েছে কাকা।
26।
হুম,
দিয়ে দাও, ভালো করে দাও, ব্যাস ভালো করে দিয়ে দাও। আবার আর একটা ধোয়া দিতে হবে বুঝলে।
হ্যাঁ আমরা একটু ধুয়ে দিই, মা আবার ধুয়ে নেবে ওখানে ভালো করে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে দিয়ে দাও।
হয়ে গেছে তাহলে, ঠিক আছে। কত হলে কত মাংস ফুটতেছে? এই দেখো মাছ, ঠিক আছে? কাটার সাইজ ঠিক আছে?
তুমি একটু গরম জলে ধুয়ে তারপরে রান্না করো। হ্যাঁ,
এই নাও, ধরে নাও, কোথায় রাখবা নাও, তুমি একটু ভালো করে ধুয়ে। আর দই ভেটকি হবে তো পুরো জমা দেবা, ঠিক আছে? সবাই মিলে খাবো তো একসাথে।
মাংস তো প্রায় হয়ে গেছে কাকা।
হ্যাঁ, মাংস তো হয়ে গেছে রান্না, কাঠের জালে রান্না। হোক রান্না বান্না হোক, আমরা একটু হাত পা ধুয়ে নি। কি?
হ্যাঁ, আসে জয়নগরে আবার মহারাজ সব খাতি হবে তো, হাতটা ধুয়ে নাও।
ও ঠিক তো, মহা খাতিবে, তারা হাতটা ধুয়ে নি।
আদা নাও, মহা নাও।
বারুইপুরের মহা।
জয়নগরের প্যাকেটে বারুইপুরের মহা দাদু নাও।
ও ঠিক আছে, একটু নাম তো দিতেই হয় কি।
হ্যাঁ, আর দেখো যেহেতু এবছরে কিন্তু প্রথম আসলো বাড়ির ধারে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তা একটু না খালি হয়।
হ্যাঁ, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, যাও।
ধরো মার একটা দিয়ে আসো। হ্যাঁ না, ধরো ভালো।
না একেবারেও খারাপ না।
খারাপ খারাপ না, ভালো মোটামুটি।
মোটামুটি ভালো।
তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
ব্যাস, রান্না তাহলে চাপাই দিলা।
মাছ ভাজা সব হয়ে গেছে বুঝলে, রান্না করতে আর সময় লাগবে না।
ব্যাস, ওই তো শুভ্রবানও চলে আসে।
চলে আসো।
শুভ্রবানও,
কদ্দূর রান্না বান্না?
এই তো ভেটকি মাছের দই ভেটকিটা হলেই হয়ে গেল।
দই ভেটকি।
হ্যাঁ,
আরে কি, হ্যাঁ
এটা জিরে বাটা,
জিরে বাটা।
ধোঁয়া লাগছে তো সব আমার ধোঁয়া।
কাঁচা লঙ্কা বাটা কিছু দেওয়া হয়ে গেছে। এবার দইটা দিয়ে দিলাম।
দইটাই তো মজা আসছে, দইটাই তো মজা, দই ভেটকি।
হ্যাঁ আস্তে আস্তে করো, অসুবিধা নেই।
হ্যাঁ,
মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো।
ও দি কি করতেছ এবার?
এই তো
লাস্টে কি গরম মশলা বাটতেছো?
গরম মশলা দেবো, তাই পাঠিয়ে।
ভালোই তো সেন বেড়ে গেল, দই ভেটকি মনে হয় আজকে জমে যাবে বুঝলে। কাঠের জালে রান্না হচ্ছে, তুমি এতে তো মন প্রাণ দিয়ে রান্না করতেছো।
অবশ্যই রান্না করলে মন প্রাণ দিয়ে রান্না করতে।
হ্যাঁ, তবে হাতি কত টেস্ট লাগবে। ঠিক আছে, এই তো হয়ে গেছে তো, তাই না? লাস্টে তো গরম মশলা দিয়ে নামাই দিলি তো হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে নামাই দেবো।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো তারপরে কি দাদা?
হ্যাঁ এই তো রান্না তো হয়ে গেল নাকি
হ্যাঁ হয়ে গেছে না ফুচকিটা নেই, কিরকম একটা লাগতেছে তাই না?
দাদা? হ্যাঁ হ্যাঁ, সোনা ভাই বাড়ি নেই তো এমনি সবাই কেমন আমরা মন মরা মন মরা ভাব, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে লোকজন আসলে সবাই বাড়ি থাকলে একটু ভালো লাগে।
এত সময় বাড়ি থাকলে
আর এত বড় মাছ তো ও দেখে যা লাফালাফি করতো, বাড়ি নেই কি হবে।
হ্যাঁ
মাছ যে মাছই নিয়ে আসে না কেন আগে ওনার ধারে দিতে হবে, উনি একটু চটকাবে, কি আনন্দ পাবে, কোনো কথা শুনবে না তো।
হ্যাঁ
রাত হোক দিন হোক মাছ
কি করবে, দুর্গা পূজার সময় যায়নি মামা বাড়ি, এবার কালী পূজার সময় একটু না গেলে হয়?
এই তারিখ, হ্যাঁ যা ঘুরে আসো কালী পূজা একটুখানি
এই কালকে দিন পরে চলে আসবে না,
মঙ্গলবার চলে আসবে।
মঙ্গলবার, ঠিক আছে। সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগতেছে,
হ্যাঁ
একটু না সেটা অনেক।
বাড়ি ছেলেপেলে থাকলে এটা অন্যরকম থাকে না। রান্না করো আস্তে আস্তে।
ওই ওই তো আনন্দ করে।
হ্যাঁ
তরকারি হয়ে গেছে, গরম মশলাটা নামাই দেবো।
এখানে বাস বাস বাস
ডাল ডাল উচ্ছে ভাজা আর মাছ প্রথম।
হ্যাঁ ভেটকি মাছ ভাজা।
ঠিক আছে, শুরু করো শুরু করো রঞ্জিতা, শুরু করো।
করে দিলাম।
বন্ধুরা বসে পড়লাম কিন্তু খেতে, আর সবার প্রথমে পড়ে গেছে তোমার উচ্ছে ভাজা আর এক পিস করে মাছ ভাজা, ভেটকি মাছ আর ডাল, প্রথম মেনু।
আর ডাল।
আর সবাই মিলে কিন্তু বসে পড়েছি খেতে, তাই না? তারপরে তো এক করে অনেক কিছু রয়েছে, বৌদি করেছে, মাংস মাংস করেছে, তারপর তো রয়েছে দই ভেটকি, জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো শুভ্র?
দই ভেটকি।
নাও এক করে খাইনি, খাই গেছো?
হ্যাঁ
একদম। ভেটকি মাছ, দই ভেটকি, ঠিক আছে শুরু করো।
দই ভেটকি।
বাহ, চলে আসলো কাকা।
দই ভেটকি খাও, খাওয়া শুরু করো।
বাবা শুরু করো শুরু করো শুরু করো দই ভেটকি।
এই দাতা ভেটকি না বুঝলে তো, দাওনের ভেটকি।
দইটা তো আবার খাওয়া।
ধরে তারপর খাওয়া, এর মজা আলাদা।
বাবা দাওনে মাছ তো পড়লো, তার দুটো তো চলে গেছে, আর একটা বসে ভেঙে গেছে, তার ভিতরে পাইছি এটাই বড়,
হ্যাঁ
রাখতে পারো না তো, বড় ভেটকি পড়িল।
না বড় ভেটকি বেশি ছোট তো।
আর একটা দাওয়া মাছ, একটা ছোট ভেটকি দাঁতনি বেলা ও কাটে কুটে খাই নিছে।
বলছে ছোট।
হ্যাঁ কিন্তু একটু বড় বসে হলে তাহলে থাকিয়ে যাবে।
হুম, তাহলে ঢেকে যাচ্ছে।
বন্ধুরা রান্না বান্না সত্যি দারুণ করেছে বৌদির হাতে রান্না, তো আগেও খেয়েছি কিন্তু দই ভেটকি এই ফার্স্ট টাইম খেলাম।
একদম
না দারুণ একদম, কোনো কথা হবে না, তাই না বাবা?
ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
ভালো আছে না?
দারুণ দারুণ।
খুব সুন্দর সুন্দর।
অনেক শুভ্র, ঠিক আছে?
দারুণ লাগছে, দারুণ।
ঠিক আছে তো?
তোমরা তো চাল চলতে গেলে তোমরা আর মাছই দেখতে পাওনি।
হ্যাঁ,
মাছ দেখতে পেলাম না,
হ্যাঁ কত বড় ভেটকি, হ্যাঁ খাতে পাচ্ছি দেখতে পাইনি।
পাচ্ছে।
ওরা যে চাল না তুলতে যেত তাহলে সবাই একসাথেই আসতো। শুনি যে চাল তুলতে গেছে, থাক ওরা আসলে পরে একবারে দুপুরবেলা চলে আসবে এখানে, রান্না বান্না হলি। কি
ও এসে গেল মাংস, আবার চিকেন লেগ পিস।
চিকেন লেগ পিস,
দাদা খাও আস্তে আস্তে ধীরে সুস্থে।
আমরা মাছের কাটা খাচ্ছি এখনো। বন্ধুরা মাংস কিন্তু সবার পাতে পাতে পড়ে গেছে আর সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এখন জিজ্ঞাসা করার পালা কিরম কি হয়েছে বলো, রান্না বান্না এক এক করে বলো সবাই।
দারুণ লাগছে, দুটোই দারুণ লাগছে। আমার তো সবগুলোই।
পুরো ফাটাফাটি রান্না,
চিকেনটা কেমন হয়েছে?
এই রান্নার তুলনা হয় না। এই তো খাচ্ছি, দারুণ দারুণ হয়েছে।
আর আমাদের কিন্তু সব শিলে বাটা মশলা,
ওটাই স্বাদ বাড়ায়।
হ্যাঁ, তেলে বাটা কাঠের জাল
হ্যাঁ, রান্না বান্না সুন্দর হয়েছে,
রান্না বান্না সুন্দর হয়েছে। আর কি বলতো, এই এক জায়গায় বসে সবাই মিলে খাচ্ছি না, এর কিন্তু একটা মজা আলাদা।
এটাই আনন্দ, মজাই আলাদা।
একদম।
এর মজাটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এই দেখো আমি কি বলতে, এ তারিখ তো তোমার বাড়ি ভেটকি মাছ ধরে নিয়ে আসছি, এর পরের তারিখ কিন্তু ভাইয়ের বাড়ি যেতে হবে।
বলো। হুম, হ্যাঁ, বড় মাছ ধরে নি তোমার ভাইকে বাড়ি যাইয়ে একটু তোমার কাকার কাছে গান বাজনা শুনলাম, তারপরে একটু রান্না বান্না করলো দিদা, ভালো মন্দ খাইয়ে দিয়ে চলে আসলাম।
হুম হুম ঠিক কথা বলছো। কি কথা, তোমার দিদা তো বাড়ি নেই, সে তো কলকাতায় রয়েছে।
হ্যাঁ, আসতে দিদা সময় লাগবে এখন।
এখন এইভাবেই চালাতে হবে।
আর এইভাবেই চালাতে হবে, মাছ ধরতে হবে, এই বাড়ি ওই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বাড়ি নিয়ে চলে যাচ্ছে।
এখন সত্যি কথা বলতে বন্ধুরা, ইচ্ছা থাকলেও আর বলতে পারি না যে দিদার হাতে রান্না খাবো এই মাছটা, কারণ দিদা তো বাড়ি নেই, দিদার আসতে এখনো সময় লাগবে।
হ্যাঁ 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 সময় লাগবে, এই করেই চলবে আর কি।
চলে আসবে দিদা।
আর বাবা তো যেতে পারছে না নদীখালে, কেননা ছাগল ফাগল
হ্যাঁ,
আমি কিন্তু এই ভাতটা নিতে পারলাম না।
রয়েছে, সেই জন্যই সময় হচ্ছে না তো।
তারপর দাদু তো আবার কদিন পরে কলকাতা যাবে।
হ্যাঁ কলকাতা যাবে, তখন আবার আমার পরে পেশাটা পড়বে, তখন আমি ওই ছাগল দেখতে বাড়ি থাকতে কটা দিন একটু অসুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, একটু অসুবিধা হবে,
ও ঠিক হয়ে যাবে, অসুবিধা।
কি আছে মানায় গোছায় নিতে আর কি করা যাবে।
মানায় গোছায় নিতে হবে।
না খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরেই আবার দেখা হচ্ছে, তাই তো?
একদম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর সময় বলতে এখন বাজে প্রায় 3:30 বাজে। আর বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তো সবারই একটু ঘুম পায়, একটু রেস্ট দরকার হয়, তাই না?
হ্যাঁ, আর সব থেকে বড় কথা বন্ধুরা, আমরা কালকে সারা রাতই জায়গা ছিলাম নদীতে।
সারা রাত্রি নদীতে ছিলাম আর সেরকম ভালোভাবে ঘুম হয়নি, আমার তো ঘুম পাচ্ছে, বাড়ি যাই একটুখানি শুতে পারলি তো ঘুম হয়ে যাবো। আর তারপরে বেলা যাচ্ছে, বাবার তো ছাগল রয়েছে, ছাগল দেখতে হবে, তাই না বাবা?
হ্যাঁ, আমার তো ব্যস্ত।
ব্যস্ত। তো বাড়ির দিকে ফিরবো। আর বন্ধুরা ফেরার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।